quran শিক্ষা কোর্স নাজেরা ক্লাস। আজকে আমরা পড়ব সূরাতুল fatihah তাজবীদ সহ সহিহ শুদ্ধ উচ্চারণে। আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু, জালকে নরমভাবে উচ্চারণ করতে হবে। আউযু এরকম না হয়, আউযু বলো তো, লামিয়ে বলো তো।
আউযু।
হ্যাঁ,
আউযু।
আরেকটু জোরে বলো।
আউযু।
মারিয়াম।
আউযু।
হ্যাঁ, আউযু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাজিম, এখানে জিমকে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে, রাজিম বলা যাবে না। কি বলতে হবে? রাজিম।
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 রাজিম বললে ভুল হবে। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া।
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া।
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। মাক্কিয়া মানে মক্কায় অবতীর্ণ। যেই সূরাগুলো মক্কায় অবতীর্ণ হয়েছে এই সূরাগুলাকে মাক্কিয়া বলা হয়। আর যেই সূরাগুলা মদিনায় অবতীর্ণ হয়েছে এই সূরাগুলাকে মাদানিয়া বলা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম, রহমানির রহিম। এখানে হায় হত্তি গলার মধ্য থেকে উচ্চারণ করতে হবে। অনেকে রহমানির রহিম বলে, এরকম বললে ভুল হবে। তুমি বলো তো, লামিয়ে বলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রজা বলো তো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু ওয়াহিম শোনা যায়, রটা স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ মারিয়াম, বিসমিল্লাহ পড়ো তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদু, এখানে অনেকে হার মতো উচ্চারণ করে আলহামদু বলে। আলহামদু বললে ভুল হবে। কি বলতে হবে? আলহামদু বলো তো।
আলহামদু।
হুম, লিল্লাহি, এখানে আল্লাহ কয় আলিফ টান হবে বলো তো?
এক আলিফ।
এক আলিফ টান হবে। এই মাদের নাম কি? মাদ্দে খাড়া জবর হলে কোন মাদ হয়?
মাদ্দে
মাদ্দে তবে
মাদ্দে তাবাই।
হ্যাঁ, এক আলিফ টান হবে। রব্বিল আলামিন,
রব্বিল আলামিন।
আইন উচ্চারণ হবে। এখানে অনেকে বলে রব্বিল আলামিন, আলামিন বললে ভুল হবে, আলামিন বলা যাবে না, বলতে হবে আলামিন। কি বলতে হবে?
আলামিন।
সবাই একসঙ্গে সুন্দর করে বলো তো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন, আলামিন, আ খাড়া জবর, কয় আলিফ টান হবে?
এক আলিফ।
এক আলিফ টান হবে। এই মাদের নাম কি?
মাদ্দে তাবাই।
সুন্দর। আলামিন, এখানে মিন কয় আলিফ টান হবে বলতে পারো?
তিন আলিফ।
তিন আলিফ টান হবে, ঠিক, তিন আলিফ টান হবে। এই মাদের নাম কি? মাদ্দে আরজি।
মাদ্দে আর
সুন্দর, মাশাআল্লাহ। আয়াতের শেষে মাদের হরফের পরে ওয়াকফের কারণে যদি থামা হয় তাকে মাদ্দে আরজি বলে, তিন আলিফ টানতে হয়। রব্বিল আলামিন
রব্বিল আলামিন।
আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
সুন্দর। এখানে রহমান হায় হুত্তি গলার মধ্যে উচ্চারণ করতে হবে। আর রহমান, অনেকে বলে আর রহমানির রহিম, এরকম বললে ভুল হবে, ঠিক না? আর রহমানির রহিম, এক একজন করে বলো তো।
আর রহমানির রহিম। আর রহমানির রহিম।
হ্যাঁ, রটা আর একটু স্পষ্ট করতে হবে। আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
হ্যাঁ, মারিয়াম বলো তো,
আর রহমানির রহিম।
মারিয়াম ইসলাম বলো।
আর রহমানির রহিম।
সুন্দর। রহিম হাগুলো যেন স্পষ্ট হয় সেদিকে খেয়াল করতে হবে। মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি, মা খাড়া জবর কয় আলিফ টান হবে?
এক আলিফ।
এক আলিফ টানতে হবে। মাদ্দে তবাই, বাংলায় অনেক বইতে তবাই লেখে, কিন্তু তবাই শব্দটা শুদ্ধ না, তবাই ভুল, তবাই বলতে হবে।
طبيعي طبيعي طبيعي.
হুম, মাদ্দে তবাই। আবার অনেক জায়গা বইতে মদ লেখে, মদ বলা যাবে না, মাদ বলতে হবে, কারণ মদ যেগুলো খাইলে মানুষ মাতাল হয়ে যায়। আসলে এখানে যে টানতে হয় এটার নাম মাদ, মদ না।
মা মা
কারণ আরবিতে মদ কোনো শব্দ নাই, আরবিতে যা আছে মাদ, মিম জবর মা, মিম দাল জবর মাদ। মালিক ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
দিন কয় আলিফ টান হবে বলো তো?
তিন আলিফ।
কেন? এই মাদের নাম কি?
মাদ্দে আরজি।
সুন্দর। ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
অনেকে এটাকে বলে ইজ্জা, জোরে চাপ দিয়ে বলে, যার কারণে জিম হয়ে যায়। এত জোরে চাপ দেওয়া যাবে না। ইয়া ইয়া বলো তো,
ইয়া।
ইয়াকা না'বুদু,
ইয়াকা না'বুদু।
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 আইনটা স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। অনেকে পড়ে ইয়াকা না'বুদু, কানাবুদু, এক কেউ কেউ বলে কানাবুদু, আবার অনেকে বলে ইয়াকা না'বুদু। দুটোটা ভুল, আইন উচ্চারণ করে পড়তে হবে। ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
তুমি বলো তো
ইয়াকা না'বুদু। ইয়াকা না'বুদু।
মারিয়াম।
ইয়াকা না'বুদু। ইয়াকা না'বুদু।
ওয়া ইয়াকা নাস্তাঈন,
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
নাস্তাঈন, সিনও স্পষ্ট হবে, আইনও স্পষ্ট হবে। নাস্তাঈন। হুম, এটা এক একজন করে বলো তো।
নাস্তাঈন।
হ্যাঁ
নাস্তাঈন। নাস্তাঈন।
মারিয়াম বলো,
নাস্তাঈন।
মারিয়াম ইসলাম।
নাস্তাঈন।
সুন্দর। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস, এইখানে অনেকে হাটাকে এত জোর দিয়ে উচ্চারণ করে যে পেটের নাড়ি বের হয়ে যাচ্ছে সেরকম মনে হয়, পেটের থেকে উচ্চারণ করে ইহদিনাস ইহদিনাস, এরকম উচ্চারণ ভুল। হাকে নর্মাল উচ্চারণ করতে হবে। ইহদিনাস বলো তো।
সুন্দর। ইহদিনাস ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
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 অনেকে বলে মুস্তাকিম, মুস্তাকিম বললে ভুল হবে, কফ উচ্চারণ করতে হবে মুস্তাকিম।
মুস্তাকিম।
সিরাতাল্লাযীনা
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 আনআমতা আলাইহিম।
আনআমতা আলাইহিম।
এখানে লক্ষ্য করুন, অনেকে বলে আনা আমতা, নুনে কলকলা হয়। কলকলার হরফ কয়টি বলেন তো সবাই? পাঁচটি। কি কি? সুন্দর। কফ ত বা জিম দাল, নুন কি কলকলার হরফ? আনআমতা, এখানে অনেকে বলে আনা আমতা, আনা আমতা, কলকলা হয়ে যায় অথবা নুনের জবর হয়ে যায়, এই জন্য আনা আমতা এভাবে বললে ভুল হবে। নুনের উপর সাকিন, আনআমতা বলো তো, আনআমতা সিরাতাল্লাযীনা আনআমতা।
সিরাতাল্লাযীনা আনআমতা।
অনেকে বলে আনআমতা, আবার কেউ কেউ বলে আনআমতা, এগুলো সব ভুল। আইন উচ্চারণ করতে হবে আনআমতা আলাইহিম।
আনআমতা আলাইহিম।
লামিয়ে বলো তো, আনআমতা আলাইহিম।
আনআমতা আলাইহিম।
সুন্দর।
আনআমতা আলাইহিম।
আলাইহিম হয়ে গেছে, আলাইহিম হবে না, আলাইহিম বলেন।
আলাইহিম।
আনআমতা আলাইহিম।
আনআমতা আলাইহিম।
সুন্দর, হ্যাঁ,
আনআমতা আলাইহিম।
অনেক সুন্দর, হ্যাঁ,
আনআমতা
ভুল হয়ে গেল। প্রথমে হামজা, আনআমতা আলাইহিম
আনআমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম।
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 হ্যাঁ বলেন তো আলাইহিম, এক একজন করে বলেন।
আলাইহিম। আলাইহিম। আলাইহিম।
সুন্দর।
আলাইহিম।
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
ওয়ালাদ-দাল্লিন, এখানে কয় আলিফ টান বলেন তো? সুন্দর, চার আলিফ টান হবে। এখানে প্রায় চার আলিফ টানে না, চার আলিফ টানতে হবে। ওয়ালাদ-দাল্লিন। এই মাদের নাম কি আপনারা জানেন? মাদ্দে লাজেম কালমি মুসাক্কাল। বলেন তো এই মাদের নাম কি?
মাদ লাজিম কালমি মুসাক্কাল।
হ্যাঁ, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল।
মাদ লাজিম কালমি মুসাক্কাল।
হ্যাঁ, সুন্দর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আচ্ছা, লক্ষ্য করুন আরো কয়েক জায়গা ভুল আছে আমাদের, সেইগুলো প্রায় সবাই ভুল পড়ে থাকে। এই জায়গাগুলো আমাদের একটু ইন্ডিকেট করা দরকার। আলহামদু, এখানে যখন আমরা পড়ি প্রায় অধিকাংশই লামে কলকলা করে ফেলে, বলে আলহামদু। এখানে কোনো কলকলা হবে না, লামে জবর হবে না। আলহামদু বলেন তো,
আলহামদু।
আল্লাহ হামদু, এরকম লামে যেন বাড়ি না খায়, কলকলা না হয়ে যায়।
আলহামদু।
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 হামজা লাম জবর আল, বলেন।
হামজা লাম জবর আল।
হামিম জবর হাম,
হামিম জবর হাম।
আলহাম।
আলহাম।
কিন্তু আমরা পড়তে গেলে প্রায় এই ভুলটা হয়ে যায়, আমরা বলি আল্লাহ হামদু, আল্লাহ হামদু, এই বাড়িটার যেন না খায়। বলেন আলহামদু।
আলহামদু।
এই ভুলটা খুবই সূক্ষ্ম ভুল, যাদের পড়া সহি আছে শুদ্ধ তারাও এই ভুলটা করে ফেলে। আল্লাহ হামদু এরকম কলকলা করে ফেলে এবং লামে জবর এসে যায়। এখানে আলহামদু, আলহামদু,
আলহামদু।
লামের উপর কি জবর না সাকিন বলেন তো?
সাকিন।
সাকিন, হুম, জজম।
সাকিন।
সুতরাং আলহামদু।
আলহামদু।
আর এক জায়গা বড় ভুল হয়ে যায়, রব্বিল। এখানেও দেখেন বালাম জের বিল, প্রায় মানুষের লামের উপর কলকলা হয়ে যায় এবং লামের উপর জবর সৃষ্টি হয়ে যায়। রব্বিল আলামিন এরকম বলে, বলেন তো রব্বিল আলামিন।
রব্বিল আলামিন। রব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
আপনি বলেন তো,
রব্বিল আলামিন।
আপনি বলেন তো,
রব্বিল আলামিন। রব্বিল আলামিন।
আপনি বলেন।
রব্বিল আলামিন।
হয়েছে, আরো সুন্দর হওয়া দরকার। রব্বিলা এরকম হয়ে যায় প্রায়, আমাদের মস্ক করে আরো সুন্দর করতে হবে। রব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামীকাল ইনশাআল্লাহ সূরা বাকারা থেকে শুরু করব।